Surah Falaq সূরা নাস পড়ে শরীরে ফু দিলে কি কি হবে? এই আমলটি আপনার লাখ টাকার কাজে আসতে পারে। আমলটি শিখে রাখুন, অনেক অনেক উপকৃত হবেন। তো আমলটি কিভাবে করবেন এবং এই আমলের দ্বারা কি কি লাভ হবে সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই ও বোন, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন প্রথমে আপনাদেরকে এই আমলটির সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা কি কি লাভ আর উপকার হবে। আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন, তবে সকালে করলে বেশি ভালো হবে। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার এই দরুদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়া শেষ হলে এইভাবে সূরা ফালাক আর নাস পড়বেন, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এইভাবে পড়ার পরে সূরা নাসটা এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে, এবং আমি যেভাবে পড়েছি তার চেয়ে আরও সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। পড়ার পরে এবার আপনার কাজ হলো আপনার দুটো হাত বিছিয়ে দুই হাতের উপর ফু দিয়ে ওই হাত পুরা শরীরে মুছে দিবেন, পেট, পিঠ, হাত, পা পুরা শরীরে মুছে দিবেন। এখন এই আমল তো করলেন, এই আমলের দ্বারা কি লাভ হবে জেনে অবাক হয়ে যাবেন। আমলটি লাভ বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় ভাই বোন, এই আমলটা কারা করবে? এই আমলটি করে যদি আপনি প্রতিদিন সকালে শরীরে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো মানুষ আপনাকে জাদু করতে পারবে না, বান মারতে পারবে না, তাবিজ করতে পারবে না। আর যদি আপনাকে কেউ তাবিজ করে থাকে, বান মেরে থাকে, জাদু করে থাকেও, এই সূরাগুলো পরে পরে শরীরে ফু দেন, সব জাদু বান তাবিজ কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। শুনে আশ্চর্য হবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি বান মেরেছিল, 11টা বান মেরেছিল, রসুলকে জাদু করেছিল। আল্লাহ রসুল অনেক দিন অসুস্থ ছিলেন, অনেক কষ্ট করেছেন। অতঃপর আল্লাহ তাআলা এই দুইটা সূরা নাজিল করে রসুলকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুই সূরা পরে আপনি শরীরে ফু দেন, আপনার সকল জাদু বান নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। রসুলকে 11টা বান মারা হয়েছিল, এই দুই সূরার আয়াত 11টি। ইনশাআল্লাহ আল্লাহ যেহেতু নিজে এই আমল শিখাইছে, আপনি করেন, ফলাফল পাবেন ওই পাবেন ইনশাআল্লাহ। যারা আমলটি করতে চান অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্টে অনুমতি নেবেন, তাহলেই পরিপূর্ণ ফলাফল পাবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক ভাই আমলটি জেনে উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন। এই আমলটি করে আপনি আপনার শরীর বা আপনার ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে, ভাই বোন সকলের শরীরে ফু দিতে পারবেন, কাজ হবে ইনশাআল্লাহ।